হ্যালো, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফাইভ বাজেটের মধ্যে ফোর ফিঙ্গার লোগোর এইচপি এলিট বুকের ভালো কনফিগারেশনের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো স্কিপ না করে ভিডিওটি দেখুন। Eight four zero G eight এই মডেলটি নিয়ে কথা বলবো। এই মডেলটির মধ্যে আপনারা র্যাম হিসেবে পেয়ে যাবেন সিক্সটিন জিবি র্যাম এবং five twelve G B N V M E S S D, fourteen inch nano bezel I P S display পেয়ে যাবেন, ফেস আনলকার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ক্যামেরা শাটার পেয়ে যাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন। এছাড়াও এর মধ্যে আপনি লেটেস্ট কনফিগারেশনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে আপনাদের পারচেস করার সুযোগ করে দিচ্ছি। সো যারা আমাদের এই ল্যাপটপটি পারচেস করার আশা করছেন বা চিন্তা করছেন, তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। Our shop location is Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল ফাইভের পাঁচশো চুয়াত্তর নম্বর শপ।